দর্শক শ্রোতা, এই মুহূর্তে আছি কক্সবাজার বিজিবি ক্যাম্প এলাকায়। এটি ছিল সেই আগেকার দিনের বিজিবি ক্যাম্প, আর এখন বিজিবি ক্যাম্প সেই মরা অবস্থায়। এখানে দেখতে পাচ্ছেন কতগুলো কুত্তা, কতগুলো কুকুর শুয়ে আছে। আসলে কারে কি কই, কুকুরের জ্ঞান যে এত নিচে, আমরা জানতাম গরু আসলে গরুর মতো, গরুর জ্ঞান কম, কিন্তু এখন দেখি কুকুরের জ্ঞান তার চেয়ে জঘন্য। এই যে কুকুরগুলো আসলে কক্সবাজারের যেখানেই দেখি না কেন, সবখানেই কিন্তু এই কুকুরের উপদ্রব অনেকটাই বেশি। একসময় পৌরসভার পক্ষ থেকে কুকুর নিধন প্রকল্প ছিল, সেটি এখনও পর্যন্ত চলমান আছে কিনা জানা নেই। তবে কুকুর নিধন প্রকল্প থাকলেও জন্ম নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা নেই এই কুকুরদের। জন্ম নিয়ন্ত্রণ যদি ব্যবস্থা থাকতো, তখন হয়তো আরেকটু কম থাকতো। পুরো কক্সবাজার শহর কুকুরে ছেয়ে যায়। বিশেষ করে সেগুলোর উৎপাত দেখা যায় যখন ভাদ্র মাস আসে। ভাদ্র মাস যখন শুরু হয় তখন থেকেই, এখন তো আর ভাদ্র মাস চলে না, এখন ভাদ্র মাসের আগেও কিন্তু এই কুকুরের আনাগোনা বেশি থাকে। তো তাছাড়া এই সড়ক, আমি আপনাদের যে সড়ক দেখাচ্ছি, এটি বর্তমানের স্মার্ট আধুনিক সড়ক। কি চমৎকার, কি সুন্দর এই সড়ক। তো মানুষ আসলে দেখার মতোই, যেখানে নেই মানুষের যানজট, যেখানে নেই যানবাহনের যানজট, সব কিছু থেকে এখন আমরা একেবারে মুক্ত। বড় বড় রয়েছে অফিস আদালত, পাশে রয়েছে এভাবে ফুলের গাছ, খুবই চমৎকার, অসাধারণ, অসাধারণ। চলে এসেছি কক্সবাজার কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায়। অসংখ্য গাড়ি, যানবাহনের স্তূপ এখানে। এটি বাস টার্মিনালের মূল স্টেশন। সেই সাথে সারি সারিবদ্ধ করে, সারি সারিবদ্ধভাবে এখানে রাখা হয়েছে অসংখ্য গাড়ি, যেগুলি সকালে চলে যাবে এই কক্সবাজারের মূল স্টেশন থেকে।